তোমাদের স্ক্রিনে তোমরা দেখছো আজকাল শারদ চোদ্দোশো একত্রিশ, চোদ্দোশো একত্রিশ আজকাল pujabarshiki। এটি আমি আজ সকালে হাতে পেয়েছি, আর এরকম ফিনফিনে একটা পাতলা পেপারের মধ্যে এসেছে এই পত্রিকাটি। তো দেখে নেওয়া যাক কি রয়েছে আজকাল শারদ চোদ্দোশো একত্রিশে এবারের শারদ সংখ্যাতে। Aajkaal Pujabarshiki আমি গত বছর থেকে কিনছি, আর গত বছরেও আমি আজকাল pujabarshiki কিনে যখন এই পত্রিকার গল্পগুলি পড়েছিলাম আমার খুব ভালো লেগেছিল। আর আমার পছন্দের লেখকদের মধ্যে একজন হামিরউদ্দিন মিদ্যা, আর ওনার গল্প রয়েছে এই এবারের শারদ চোদ্দোশো একত্রিশ আজকাল pujabarshiki-তে। আর সেটাই হয়তো মূলত একটা কারণ যার জন্যে আমি এই পত্রিকাটি কিনেছি। হ্যাঁ, একটি গল্পের জন্যেই আমি এই পত্রিকাটি কিনেছি। আর তোমাদেরকে দেখিয়েও দিতে পারবো যে আজকাল শারদ চোদ্দোশো একত্রিশ এবার কেমন হলো, আর আজকালের pujabarshiki কেমন হয় সেটাও। গত বছরের যে pujabarshiki রয়েছে সেটিও তোমরা দেখতে পারো, তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। এবারে স্পাইনটা একটু দেখাই। স্পাইনটা এমন, তোমরা দেখতেই পাচ্ছ এর দাম দুশো টাকা করা হয়েছে। আমরা চটপট দেখে নেব এর মধ্যের সূচিপত্র। তো সূচিপত্র শুরু হচ্ছে এখান থেকে, দেখে নাও। প্রথমে সম্পাদকীয়, তারপর কবিতা, কল্পগদ্য, বিশেষ রচনা, নাটক, মনোজ মিত্র, আত্মকথা, পরাণ বন্দ্যোপাধ্যায়। এই দুটি বিশেষ আকর্ষণীয়। এরপর রয়েছে উপন্যাস, উপন্যাস স্টার বিনোদনী থিয়েটার, রঞ্জন বন্দ্যোপাধ্যায়, খুবই ইন্টারেস্টিং। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় লিখছেন প্রথম স্বাধীন নবাব, দুটি উপন্যাস রয়েছে। প্রবন্ধের সংখ্যা চারটি। পবিত্র সরকার আমার পছন্দের একজন প্রাবন্ধিক, আমি ওনার লেখা পড়তে খুব ভালোবাসি। উনি বাংলা ভাষার উপর লেখেন, বাংলা ভাষার যে উন্নতি অবনতি সেই সবটা নিয়ে। আমি গতবার প্রতিদিন পূজাবার্ষিকীতে ওনার লেখা পেয়েছিলাম, এবার আজকালে পেলাম, ভালো লাগছে। দেখে নাও প্রবন্ধগুলি। স্বপ্নময় চক্রবর্তী লিখছেন হারানো সেই দিনের কথা, এটাও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে I think. এরপর রাজনীতি, তারপর শতবর্ষের স্মরণ, তারপর আমরা দেখতে পাচ্ছি পাখিদের গল্প লিখছেন প্রচেত গুপ্ত। আচ্ছা, আরও একটি কথা বলে রাখি যে প্রচেত গুপ্ত কিন্তু এই পত্রিকাটির সহযোগী সম্পাদক। এটি বলে রাখলাম এই কারণে, কারণ এই বিষয়ে অনেক কথা আছে পরে গিয়ে। আচ্ছা, এবার গল্পগুলো দেখে নাও। এখানে কারা কারা গল্প লিখছেন, এখানে বাইশটি গল্প আছে, দেখে নাও। হর্ষ দত্তও লিখছেন, বাইশটি গল্প এখানে রয়েছে।
সন্মাত্রা নন্দ লিখছেন, চুমকি চট্টোপাধ্যায়, বড় বড় নাম। হামিরুদ্দিন মিদ্যা, তুমি পাশেই দেখতে পাচ্ছ এখানে আমি এটাকে মার্ক করে রেখেছি, টিক করে রেখেছি, তার কারণ আমি এটা পড়েছি, পড়া হয়ে গেছে এবং আমার খুব ভালো লেগেছে এই গল্পটি পড়ে, ভীষণই ভালো লেগেছে। এবং যদি তোমরা একটু আবেগপ্রবণ হও তাহলে কিন্তু এই গল্পটি পড়ার পর চোখে জল আসতেই পারে। আমি তো এই গল্পটি পড়ার পর ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম। দেখে নাও, এখানেও তিনটি গল্প রয়েছে। তারপর দীর্ঘ কবিতা, সুবোধ সরকার লিখছেন এক ভাণ্ডার কবিতা। দেখে নাও, এক ঝুড়ি কবিতা এখানে রয়েছে। শ্রীজাত থেকে শুরু করে দেবাশিস তেওয়ারি লিখছেন কবিতা। তারপরে আছে বিনোদন, এই লিস্টটা খুবই ইন্টারেস্টিং। শ্রীকান্ত আচার্য থেকে শুরু করে জয়রাজ ভট্টাচার্য পর্যন্ত আমরা কিন্তু বিনোদনের একটা লিস্ট পাচ্ছি। এখানে যেটা বলছিলাম যে সহযোগী সম্পাদক প্রচেত গুপ্ত। আর এখানেই শেষ হচ্ছে আজকাল পূজাবার্ষিকী চোদ্দোশো একত্রিশের সূচিপত্র। তো এবার সূচিপত্রের পাতার পর আমরা কয়েকটা পৃষ্ঠা পাচ্ছি যেখানে সম্পূর্ণ পৃষ্ঠা জুড়ে রয়েছে অ্যাডভার্টিজমেন্ট, অর্থাৎ বিজ্ঞাপন, তারপর সম্পাদকীয়, এবারও অন্যরকম এই শিরোনামে সম্পাদকীয় রয়েছে। আর এই পত্রিকাটির অর্থাৎ আজকাল শারদীয়া চোদ্দোশো একত্রিশ পূজাবার্ষিকীর এই পত্রিকাটির যে পৃষ্ঠা, তাদের মান কিন্তু অসাধারণ, অসাধারণ। মানে তুমি হাতে নিয়ে পড়ার সময় তোমার মনেই হবে না তুমি কোনো পত্রিকা পড়ছো, মনে হবে তুমি কোনো ভালো প্রকাশনীর বই পড়ছো, এমনই ফিলিংস তোমার আসবে। তার কারণ এখানে সহযোগী সম্পাদক প্রচেত গুপ্ত, উনি একজন লেখক এবং এনার লেখা আমি পড়েছি, বেশ ভালো লেখেন, বেশ বড় একজন নাম ইনি। তো ইনি যখন সম্পাদক মণ্ডলীতে আছেন তখন নিশ্চয়ই উনি পাঠকদের দিকটা খেয়াল রেখেছেন, আর তার জন্যই আমি বললাম যে এনার এই সম্পাদক মণ্ডলীতে থাকাটা কতটা ইম্পর্ট্যান্ট। তো এবার ভেতরটা আমরা একটু দেখব। তো এখানে দেখে নাও বিশেষ রচনা আমরা দেখতে পাচ্ছি। তো এরকম দেখাচ্ছে বিশেষ রচনাটি। তো হামিরুদ্দিন মিদ্যার এই গল্পটি আমি এই পত্রিকাটি হাতে পাওয়ার সাথে সাথেই পড়ে নিয়েছি, কারণ আমি এনার লেখার ভীষণ বড় ভক্ত একজন। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে এই এতগুলি পাতা জুড়ে, এখানে কিছু হাইলাইটও করেছি, এতগুলি পাতা জুড়ে এই ছোট গল্পটি বেশ ভালো একটি গল্প। এবং প্রথম এমন একটি গল্প পড়ার পর আমার আশা, এক্সপেকটেশন সবটাই কিন্তু বেড়ে গেছে এই পত্রিকাটি নিয়ে। আচ্ছা, শেষের পৃষ্ঠার দিকে যদি চোখ রাখি, বিনোদন কিন্তু খুব রঙিন ধাঁচে রয়েছে। দেখে নাও শেষের যে পাতাগুলি যদি আমি তোমাদেরকে দেখাতে পারি তাহলে দেখবে যে ভীষণই কালারফুল পাতাগুলো, শেষের পাতাগুলো খুবই একটি কালারফুল পত্রিকা এটি, বেশ ভালো লাগছে। তো সব কিছুই রয়েছে এর মধ্যে। আর এর শেষ পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তিনশো চুয়াত্তর, দেখে নাও। তো এই ছিল আজকাল শারদ চোদ্দোশো একত্রিশ দু হাজার চব্বিশের পূজাবার্ষিকী। কেমন লাগলো এই পূজাবার্ষিকীটি তোমার জানিও। আর তুমি কি এই পূজাবার্ষিকীটি কিনতে ইচ্ছুক? যদি কিনতে ইচ্ছুক হও সেটাও জানাও, কেন কিনবে, এর কোন বিষয় তোমার মন কেড়েছে। আর এমন অনেক পূজাবার্ষিকীর লিস্ট এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর এমন অনেক পূজাবার্ষিকী পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে। ততক্ষণে thank you so much.